শ্রীমদ্ভাগবত মহাপুরাণ পঞ্চম স্কন্ধ 13 অধ্যায়। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণটি সম্পূর্ণ সহজভাবে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং এই ভিডিওটির দ্বারা যদি আপনার কোনো প্রকার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস বক্সে লিখবেন হরে কৃষ্ণ। মনে রাখবেন, আপনার এই লাইক ও কমেন্টসটি আপনি সৎ কাজে ব্যবহার করেছেন। শ্রী জড়ভরতজি রাজা রহুগণকে বললেন, এই জীবসমূহ সুখরূপ ধনের মধ্যে আসক্ত হয়ে দেশ দেশান্তরে ঘুরে বেড়ায়। এরা হলো ব্যবসায়ীদের দলের মতো। এরা মায়ার দুস্তর প্রবৃত্তির পথেই লেগে থাকে। সেজন্য এদের দৃষ্টি সাত্ত্বিক, রাজস, তামস ভেদে নানা প্রকারের কর্মগুলির মধ্যেই হয়। এই সমস্ত কর্মগুলির মধ্যেই ঘুরতে ঘুরতে এরা সংসার রূপ জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। সেখানে একটুও শান্তি পায় না। এই জঙ্গলের মধ্যে 6টি ডাকাত আছে। এই বণিক সমাজের নায়করা হলো বড়ই দুষ্ট। এই সমস্ত নায়কদের নেতৃত্বেই যখন তারা সেখানে পৌঁছায় তখন এরা জোর করে তাদের সমস্ত মালপত্র লুট করে নেয়। ওই জঙ্গলটি অনেক ধরনের ঘাস, লতা, ঝোপঝাড়ের কারণে অনেক দুর্গম হয়ে যাচ্ছে। ওখানকার মশামাছিগুলিও এদেরকে শান্তিতে থাকতে দেয় না। ওখানে এরা কখনো গন্ধর্বনগর দেখতে পায়, আবার কখনো কখনো চকচকে অতি চঞ্চল অগিয়া বেতাল দেখতে পায়। এই বণিক সমুদায় এই বনের মধ্যে নিবাসস্থান, জল, ধন আদির মধ্যে আসক্ত হয়ে এদিক ওদিক ঘুরতেই থাকে। কখনো ঘূর্ণিঝড়ের আঘাতে যখন এদের চোখগুলি ধুলায় ভরে যায় তখন এরা দিশাহীন হয়ে যায়। এরা কানে শুধু বিকট শব্দ শুনতে পায়। পেঁচাদের ডাকগুলি এদের চিত্তকে ব্যথিত করে তোলে। যখন এদের প্রচণ্ড খিদে পায় তখন এরা নিন্দনীয় বৃক্ষগুলির সাহায্য নেয়, আর যখন এরা তৃষ্ণায় ব্যাকুল হয়ে যায় তখন মৃগতৃষ্ণার মতো দৌড়তে থাকে। কখনো জলশূন্য নদীর দিকে যায়, কখনো অন্ন না পেলে নিজেদের মধ্যে একজন আরেকজনের কাছে ভোজন প্রাপ্তির ইচ্ছা করে। আবার কখনো যক্ষগণেরা এদের প্রাণ টানতে থাকে, তখন এরা ক্ষিন্ন হতে থাকে। অধিক বলবান লোক কখনো এদের ধন ছিনে নেয়, তখন এরা অত্যন্ত দুঃখী হয়ে শোক এবং মোহের দ্বারা অচেতন হয়ে যায়। আবার কখনো গন্ধর্ব নগরে পৌঁছানোর পর কিছুক্ষণের জন্য সমস্ত দুঃখ ভুলে গিয়ে খুশি মানাতে থাকে। কখনো পর্বতের উপরে চড়তে চায়, তখন কাঁটা এবং কাকরের দ্বারা এদের পাগুলি জ্বালা করে এবং এরা উদাস হয়ে যায়। কুটুম্ব আদি অনেক বেড়ে যায় আর পেট পালনের সাধন থাকে না, তখন খিদের জ্বালায় সন্তপ্ত হয়ে নিজের বন্ধুবান্ধবদের প্রতি অসন্তুষ্ট হতে থাকে। কখনো অজগর সাপের শিকার হয়ে বনের মধ্যে মরার মতো পড়ে থাকে। কখনো অন্য বিষাক্ত জন্তু এদেরকে কাটতে থাকে, তখন সেই বিষের প্রভাবে অন্ধ হয়ে এরা অন্ধ কুয়ার মধ্যে পড়ে যায় আর ঘোর দুঃখময় অন্ধকারের মধ্যে বেহুশ হয়ে পড়ে থাকে। কখনো মধু খুঁজতে থাকে, তখন মৌমাছিরা এদের নাকের হুল ফুটিয়ে দেয় আর এদের সমস্ত অভিমান নষ্ট হয়ে যায়। যদি অনেক কষ্ট করার পর সেই মধু পেয়েও যায়, তখন অন্য লোক জোর করে সেটি চুরি করে নেয়। কখনো কখনো শীত, গ্রীষ্ম, আঁধি তুফান, বর্ষা ইত্যাদি থেকে নিজেদেরকে রক্ষা করতে অসমর্থ হয়ে যায়। যদি কখনো নিজেদের মধ্যে সামান্য ব্যবসা করে, তখন ধনের লোভে অন্যকে ধোঁকা দিয়ে তার সাথে শত্রুতা উৎপন্ন করে। কখনো কখনো এই সংসার বনের মধ্যে এদের ধন নষ্ট হয়ে যায়, তখন এদের কাছে শয্যা, আসন, থাকার জন্য স্থান এবং বিভিন্ন আসবাবপত্র এসব কিছুই থাকে না। তখন অন্যের কাছে চাইতে থাকে। চাওয়ার পরেও অন্যের কাছ থেকে যখন তার অভিলাষিত বস্তুটি পায় না, তখন পরের বস্তুগুলির উপর অনুচিত দৃষ্টি রাখার কারণে বড়ই তিরস্কার সহ্য করতে হয়। এইভাবে ব্যবহারিক সম্বন্ধের কারণে একজনের সাথে আরেকজনের শত্রুতা ভাব বেড়ে যাওয়ার পরেও ওই বণিক সমুদায় নিজেদের মধ্যে বিবাহ আদি সম্বন্ধগুলি স্থাপিত করে আর পুনরায় সেই পথেই বিভিন্ন ধরনের কষ্ট এবং ধনক্ষয় আদি সংকটগুলিকে ভোগ করতে করতে মৃতের মতো হয়ে যায়। সাথীদের মধ্যে যে যেখানে মৃত্যুর মুখে পতিত হয়, তাকে সেইখানে সেই অবস্থায় ছেড়ে দিয়ে নূতন উৎপন্ন সাথীর সাথে ওই পথেই আগে অগ্রসর হতে থাকে। এদের মধ্যে কোনো প্রাণী না আজ পর্যন্ত ফিরে এসেছে, না ওই সংকটপূর্ণ পথ পেরিয়ে পরমানন্দময় যোগের শরণ নিয়েছে। যিনারা বড় বড় দিকপালগুলিকে জিতে নিয়েছে, সেই বীর ধীর পুরুষরাও পৃথিবীতে এটা আমার ওটা আমার এরকম অভিমান করে নিজেদের মধ্যে হিংসা উৎপন্ন করে সংগ্রাম ভূমির মধ্যে ভোগ করছে। তবুও ওনাদের ভগবান বিষ্ণুর সেই অবিনাশী পদ প্রাপ্ত হয় না, যেটি একমাত্র বিবাদহীন পরমহংসগণেরই প্রাপ্ত হয়। এই ভোবাটবিতে ঘুরে বেড়ানো এই বণিকের দল কখনো কোনো লতার ডালের মধ্যে আশ্রয় নেয় আর তার উপরে স্থিত মধুরভাষী পাখিদের মোহে ফেঁসে যায়। কখনো সিংহ সমূহদের ভয়ে বক, কাক, শকুনি ইত্যাদির প্রতি প্রীতি উৎপন্ন করে। যখন তাদের কাছ থেকে ধোঁকা খায় তখন হংসদের দলে প্রবেশ করতে চায়, কিন্তু তাদের আচার আচরণটা তাদের ভালো লাগে না। সেই জন্য বানরদের সাথে মিলেমিশে জ্যোতিষ্যভাবের অনুসারে দাম্পত্য সুখে রত থাকে আর বিষয়ভোগের দ্বারা ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করতে থাকে এবং একজন অন্যজনের মুখ দেখতে দেখতে নিজের আয়ুর অবধিটাকেও ভুলে যায়। সেখানে বৃক্ষের মধ্যে আনন্দ করতে করতে পুত্র স্ত্রীর স্নেহপাশাতে বাঁধা হয়ে যায়। ইহাতে মৈথুনের বাসনা এতটাই বেড়ে যায় যে বিভিন্ন ধরনের দুর্ব্যবহারের দ্বারা দিন হওয়ার পরেও বিবশ হয়ে নিজের বন্ধনকে ছাড়তে সাহস করে না। কখনো অসাবধানের ফলে পর্বতের গুহাতে পড়তে থাকে, তখন সেখানে অবস্থানকারী হাতিদের ভয়ে কোনো লতার সাহায্যে ঝুলতে থাকে। যদি কোনোভাবে এই অবস্থা থেকে মুক্তি পায় তবে পুনরায় সেই কাজটি করতে থাকে। যে মানুষ মায়ার প্রেরণায় একবার এই পথে পৌঁছে যায়, সে ঘুরতে ফিরতে শেষ পর্যন্ত নিজের পরম পুরুষার্থকেও জানতে পারে না। শ্রী জড়ভরতজি বললেন, হে রাজন রহুগণ, তুমিও এই পথেই ঘুরে বেড়াচ্ছ। সেই জন্য এখন থেকে প্রজাদের দণ্ড দেওয়ার কার্য ছেড়ে দিয়ে সমস্ত প্রাণীদের সুহৃদ হয়ে যাও আর বিষয়গুলি থেকে অনাসক্ত হয়ে ভগবত ভাবের দ্বারা তীক্ষ্ণ জ্ঞানরূপ খড়গ নিয়ে এই পথ থেকে পার হয়ে যাও। তখন রাজা রহুগণ বললেন, সমস্ত যোনিদের মধ্যে এই মনুষ্য জন্মই হলো শ্রেষ্ঠ। অন্যান্য লোকের মধ্যে প্রাপ্ত দেবাদি উৎকৃষ্ট জন্মেও কি লাভ, যেখানে ভগবান হৃষিকেশের পবিত্র যজ্ঞের দ্বারা শুদ্ধ অন্তঃকরণে আপনার মতো মহাত্মাগণের অধিকাধিক সমাগম পাওয়া যায় না। আপনার চরণ কমলগুলির রজের সেবন করার ফলে যাহার সমস্ত পাপ তাপ নষ্ট হয়ে গিয়েছে, সেই মহানুভাবগুলির ভগবানের বিশুদ্ধ ভক্তি প্রাপ্ত হওয়া কোনো বিচিত্র কথা নয়। আপনার সাথে আমার এই সামান্য সাক্ষাতেই সমস্ত কর্তব্যমূলক অজ্ঞানগুলি নষ্ট হয়ে গেল। ব্রহ্মজ্ঞানীদের মধ্যে যারা বয়সে বড় তাদেরকে আমি নমস্কার করি, যাহারা শিশু তাদেরকেও আমি নমস্কার করি, যাহারা যুবক তাদেরকেও নমস্কার করি, যাহারা ক্রীড়ারত বালক তাদেরও নমস্কার করি, যাহারা ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ অবধূত বেশে পৃথিবীতে বিচরণ করছে তাদের দ্বারা আমার মতো ঐশ্বর্যোন্মত্ত রাজাদের কল্যাণ হোক। শ্রী শুকদেবজি রাজা পরীক্ষিতকে বললেন, এইভাবে সেই পরম প্রভাবশালী ব্রহ্মর্ষি পুত্র নিজের অপমানকারী সিন্ধু নরেশ রহুগণকেও অত্যন্ত করুণাবশত আত্মতত্ত্বের উপদেশ দিলেন। তখন রাজা রহুগণ দীনভাবে উনার চরণগুলির বন্দনা করলেন। তারপর তিনি পরিপূর্ণ সমুদ্রের মতো শান্তচিত্ত এবং উপরতেন্দ্রিয় হয়ে পৃথিবীর উপর বিচরণ করতে লাগলেন। ওনার সাক্ষাতের ফলে পরমাত্মতত্ত্বের জ্ঞান পেয়ে সৌরবীরপতি রহুগণও অন্তঃকরণে অবিদ্যাবশত আরোপিত দেহাত্মবুদ্ধিকে ত্যাগ করলেন।
যাহারা ভগবত আশ্রিত অনন্য ভক্তদের আশ্রয় নিয়ে থাকে,
তাদের এরকমই প্রভাব উৎপন্ন হয়। তাদের কাছে অবিদ্যার কোনো স্থান থাকে না। তখন রাজা পরীক্ষিত বললেন, মহাভাগবত মুনিশ্রেষ্ঠ, আপনি পরম বিদ্বান। আপনি রূপকাদির দ্বারা অপ্রত্যক্ষ রূপে জীবেদের যে রকম সংসার রূপ পথের বর্ণনা করলেন, সেই বিষয়ের কল্পনা বিবেকী পুরুষের বুদ্ধিতেই হয়। সেটি অল্প বুদ্ধিযুক্ত পুরুষেরা সহজে বুঝতে পারে না। অতএব আপনার কাছে আমার এটাই প্রার্থনা, এই দুর্বোধ বিষয়টি
আরও সহজভাবে বুঝিয়ে বলুন।
প্রিয় দর্শক, পরবর্তী অংশ পরের ভিডিওতে, পরের অধ্যায়ে দেখার জন্য অনুরোধ রইল।